আমারে গুলি করার আগে নিজের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে দেখেন টাকা আছে নাকি।
মানে ওর টাকা?
সাইরাস, শুট হিম! ও আমাদের সময় নষ্ট করছে।
রিয়ানারে আপনার কাঁচা খেলোয়াড় মনে হয় যে নিজের বাপ রেখন করতে পারে? সে টাকা শেয়ার করবো আপনার সাথে। অ্যাকাউন্টটা চেক করেন না, দেখেন না টাকা আছে নাকি।
টাকা কোথায় রিয়ানা?
তোমার আমার জয়েন্ট অ্যাকাউন্টে।
নো, কোথায়?
সাইরাস, পিস্তল সরাও। আমিও জানি কিভাবে গুলি করতে হয়।
Driven fire.
Weapon ਰੱਖਿਆ ਚੜਦੇ ਤੋਂ ਚੜਦੀ ਜਿੱਥੇ ਚੱਲਦੇ।